আমার পাঙ্গাস মাছ পছন্দ দেখে আমার পাপা বাজার থেকে গিয়ে হচ্ছে এই দুইটা পাঙ্গাস মাছ এনেছে, দেখতেই পাচ্ছেন। আর পাঙ্গাস মাছ আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি। আমি তো আজকে অনেক বেশি হ্যাপি, তাজা তাজা পাঙ্গাস মাছ খাবো। এখন হচ্ছে আমি মাছগুলো হচ্ছে কলের কাছে নিয়ে যেতেছি। তারপর হচ্ছে মাছগুলো এই জায়গায় রাখবো আর কি। মাছ ধর।
মাছগুলো কাটার জন্য হচ্ছে ওই ঘরে নিয়ে যাচ্ছে। আর মাছগুলো খুব ভালো করে হচ্ছে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আমরা কই গেছিলি? তো কি করবি?
আমার মাছ।
আচ্ছা, সে তো হচ্ছে আমার জন্য মাছ ভাজতেছে, তো কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
না।
হ্যাঁ, সে তো তুই এর আগে আর মাছ ভাজোস?
না।
আর ভাজস নাই প্রথম?
হুম।
ও, সে তো আমার জন্য প্রথমবারের মতো মাছ ভাজতেছে আর কি। এর আগে কখনোই সে তো মাছ ভাজে নাই। গরম হতো। একটু শুকনো মরিচ দিলে কি ভালো হইতো?
না, আমি ছেড়ে দৌড় দিই।
ছেড়ে তো দিবি কে? তুই এটার উপরে নে মাছটা, এটার উপরে নে, এইটার উপরে। হ্যাঁ হ্যাঁ, এটার উপরে নে। হুম, শুনে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কম দৌড়।
এবার মাছটা এটার উপরে দূরে দিবি না। এই যে মাছ আর এই যে হচ্ছে সেতু।
কমাই দিচ্ছি।
এই হচ্ছে নতুন মাছ ভাজার টেকনিক, দেখতেই পাচ্ছেন। সে তো হচ্ছে মাছ ভাজতেছে, আর এটা হচ্ছে নতুন মাছ ভাজার টেকনিক। জাল আর একটু বাড়াই দিতে হবে বলো, এত কমে হবে না।
চার পড়ে গেছে গা।
না, তাহলে আর উঠবো এমনিতে। এটা এত লাগাতেছে না, এই পাশে হোক তারপর আবার ওই পাশে। ঠিক আছে?
ব্যথা পাইছি পায়ে।
কই দৌড় দিলি কেন?
লাগতো।
সিধা লাগতো, সিধা লাগলে কি হয়েছে?
এই হচ্ছে পাঙ্গাস মাছ ভাজা। একটু আগে হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি, তাও আমাকে অনেক জোর করে ঘুম থেকে উঠানো হয়েছে। সে তো আমাকে মনে হয় 2 ঘন্টা যাবত ডাকতে ডাকতে হচ্ছে ঘুম থেকে উঠাইছে। তো যেটাই হোক, তো সে তো বলতেছে যে আপু আজকে তোমাকে আমি পাঙ্গাস মাছ ভাইজা খাওয়াবো। ও এর আগে কখনোই মাছ ভাজে নাই। তো মাছ ভাজছে কিভাবে ওইটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিব। ওইটা দেখলে আপনারা হাসতে হাসতে মানে পেট ব্যথা হয়ে যাবে যে ও কিভাবে মাছ ভাজছে আর কি। তো যেটাই হোক, হয়ে গেছে সে তো, জাল বন্ধ করে দাও। এখন হচ্ছে আমি ভাত নিয়ে বসেছি, আমার পছন্দের পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবো। আর পাপা, পাঙ্গাস মাছ আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তেল দেশে তো
পাঙ্গাস মাছের তেল নিয়ে নিলাম, যে তেলটা হচ্ছে ভাজার পর উঠছে।
পাঙ্গাস মাছ আমার অনেক বেশি পছন্দ। ইতালিতে আমার পাঙ্গাস মাছ খাওয়াই হয় না বলতে গেলে, দেখা যায় অত ভালোটা পাওয়া যায় না। আর এটা একদম তাজা পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আপনাদের কার কার পছন্দ এটা কিন্তু কমেন্টস করে জানাবেন।